যারা টক পছন্দ করেন আজকের ভর্তার আইটেম হলো তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও শেয়ার করব। এটা হলো ম্যাডোস পাতা। আমিও জীবনে দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইমই তোমাদের সাথে ভর্তা বানিয়ে শেয়ার করব। তো এই পাতাগুলো জানি না কারা কারা খেয়েছেন, অবশ্যই যারা যারা খেয়েছেন জানাবেন। তো এখন আমি এগুলো ভর্তা করব। তো ভর্তা করার জন্য এখানে আমি ম্যাডোস পাতাগুলো বেছে নিয়েছি আর নিয়েছি শুকনা মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ, আর ওটা হলো রসুন পেঁয়াজের একটা ভর্তা বানাবো। তো কিভাবে ভর্তাটা বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ম্যাডোস পাতা কিন্তু টক জাতীয় একটা পাতা, অনেকে ম্যাডোস পাতা কিংবা টক পাতাও বলে থাকে। তো প্রথমে আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে যে শুকনা মরিচ লাগবে, শুকনা মরিচগুলো এখন আমি সুন্দর করে লাল করে ভেজে নিব। আর তোমরা চাইলে কাঁচা মরিচ দিয়েও বানাইতে পারো, কাঁচা মরিচটাও যারা পছন্দ করো। তো আমি শুকনা মরিচ দিব ভেজে, কারণ যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে ভর্তা থেকে, এই কারণে। তো আমার শুকনা মরিচ ভাজা শেষ। এখন আমি ম্যাডোস পাতাগুলো এই যে প্রথমে কিছু রসুন সিদ্ধ করে নিব পাতার সাথে। তোমরা চাইলে তেলে টালা দিয়েও নিতে পারো মরিচের সাথে। আমি একটু সিদ্ধ করেই দিব যাতে ঘ্রাণটা হয়, এই কারণে। তো এখন আমি সবগুলো পাতা দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব। তো আমি কিন্তু পানি দেই নাই, দেখো একেবারে শুকনা পাতাগুলো। আর পাতাগুলো আমি মুখে দিয়ে দেখছি টক লাগে। আমি মানে ফার্স্ট টাইম এটা বানাইতেছি ভর্তাটা, জানি না কেমন হবে, অবশ্যই তোমাদেরকে বলবো, আগে বানাই তারপরে। তো অলরেডি কালার চেঞ্জ হয়ে যেতেছে, দেখতেই পাচ্ছ চুলায় দেওয়ার সাথে সাথেই। তো এই যে এখন একটু ঢেকে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো এই যে এখন দেখব কি অবস্থা। ও মাই গড, অনেক পানি উঠে গেছে, জানি না কি কারণে। তো আমি তো পানিই দিলাম না, কি কারণে পানি উঠলো বুঝলাম না। যখন লাড়তেছি তখন দেখলাম কি মানে পাতাটা কেমন যেন বিজলা হয়ে গেছে। তো এটাও জানি না কি কারণ, মনে হয় টক পাতা দেখে একটু বিজলা বিজলা টাইপের হতে পারে। আর এই ফলটাও আমি ফার্স্ট টাইম একবার রান্না করছিল, তো টক টক ফলটা হলো লাল কালার থাকে, ড্রাগন কালারের মতো, ওইটাও টক। তো ম্যাডোস ফল আমি কখনো নাম শুনি নাই, দুবাইতে এসে শুনলাম। তো এই যে এখন এটা সিদ্ধ যেহেতু হয়ে গেছে, আমার মনে হইতেছে না, মানে মনে হইতেছে চুলার উপরে ভর্তা কমপ্লিট হয়ে যাবে এমন একটা আইটেম। মানে পাতাটা এত গলে গেছে, যেটাই হোক এখন একটু ভাজা ভাজা করে তারপরে আমি ভর্তাটা বানাবো। কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে, যাতে পানি না উঠে তাহলে মনে হয় বেশি ভালো হয়।
যাই হোক, ভর্তা বানানোর যখন এখানে আমি একটা শিলপাটা নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ডার করলে বেশি একটা ভালো হবে না, শিলপাটায় বানাইলেই বেশি ভালো হইবে মনে হইতেছে যেটা, তার জন্য আমি শিলপাটা নিয়েছি। আর এই পাটাটা বাংলাদেশ থেকে আমার ননদ অনেক কষ্ট করে আনছে আমার জন্য। যাই হোক, মরিচটা গুঁড়া করে নিয়েছি লবণ দিয়ে। এখন আমি মেডস পাতাগুলো হালকা একটু বাটা দিয়ে নিব, যেহেতু অলরেডি কিন্তু লাগে ব্লেন্ডার করছি এই কারণে বোঝা যাইতেছে না। তো পাতাটা ওই যে দেখছো কি সুন্দর করে, মানে একটা বাটা দিছি, বেশি দিইনি। পাটাটা মানে এই পাতাও বাটা শেষ। এখন যেটা হলো মেন কাজ, এখন ভালো করে মিক্স করে নিব। আর এখানে আমি কি দিব জানো, এখানে দেব কাঁচা পেঁয়াজ, কারণ কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা মনে হয় অনেক স্বাদ হবে এই কারণে। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারো, তো তোমরা হলো পেঁয়াজটা ভেজে দিতে পারো। এখন আমি এই যে কচি করা পেঁয়াজ হালকা থেতলিয়ে দিব। তো হালকা একটু বাটা দিয়ে দিলে তাহলে গ্রানটা মানে পেঁয়াজের যে রসটা বের হবে ভর্তার সাথে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো এইভাবে আমি সব পেঁয়াজগুলো সবগুলো এইভাবে ছেঁচে নিতেছি। যাই হোক, হালকা একটু বেটে দেবো এটার সাথে, তারপরে সবগুলোর সাথে মিক্স করব। তোমরা চাইলে অবশ্যই লবণটাও পরিমাণ মতো দিয়ে নিবা, যে যতটুকু খাও। ওই যে এখন আমি সবগুলো ভর্তা পেঁয়াজের সাথে মিক্স করব। যখনই মিক্স করতেছি এত সুন্দর একটা স্মেল আসতেছে, কি বলবো। শুকনো মরিচ ভাজা, তারপরে কাঁচা মরিচ। তো এই যে আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন দেখতে পারবা এটা মানে কেমন স্বাদ, আমি একটু দেখলাম ট্রাই করে। তো মুখে দেওয়ার সাথে সাথে মানে যারা যারা টক পছন্দ করে আমি বলবো তারাই অবশ্যই বানাবা, যাতে টক দিয়ে গরম গরম ভাত দিয়ে এটা খেতে মনে হইতেছে অনেকটাই স্বাদ হবে। তো এখন আমি এই যে ডেকোরেশন করে নিতেছি, চারো সাইডে কিছু কিছুটা ম্যাডোস পাতা আমি রেখে দিয়েছিলাম। তো ম্যাডোস পাতার উপরে এখন আমি ভর্তাগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবে। তো এই যে ফাইনাল লুক কেমন হয়েছে দেখছো, তো সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। তোমরা চাইলে এখনই যাদের বাসায় এই ম্যাডোস গাছ আছে অবশ্যই এই পাতার ভর্তাটা ট্রাই করতে পারো। আমার মনে হয় না খারাপ হবে। এই গরমে, প্রচণ্ড গরমের ভিতরে এই পাতার ভর্তা দিয়ে যদি ভাত খেতে পারো, আমি মনে করবো ভালোই লাগবে সবার কাছে, কারণ টক টক তো এই কারণে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।